মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবির ওপর পা দিয়ে উল্লাস করছেন আসানসোলের কুলটির মনেশ তন্তুবাই, এমনই অভিযোগ করেন কুলটি ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এ বিষয়ে তৃণমূলের পক্ষ থেকে কুলটি থানায় লিখিত অভিযোগ করা হয়, যাতে পুলিশ সঠিক তদন্ত করে দোষীর কড়া ব্যবস্থা গ্রহণ করার জন্য লিখিত আবেদন জানানো হয়।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে কিসের গল্প চলছে বলে তুই কি বুঝবি?
आने दे डिमांड देखो भाई।
দাদা, আজকে কি নিয়ে থা কুলটি থানাতে?
আমরা আজকে সন্ধ্যা সাতটা নাগাদ হঠাৎ ফেসবুকের একটা স্টোরিতে দেখি মনেশ তন্তুবাই বলে একটা ছেলে দিদির ছবির উপর পা দেওয়া ফটো শেয়ার করে। সেটাতে আমরা পুরো তৃণমূল কংগ্রেস এবং সারা পশ্চিমবাংলাবাসী, যেহেতু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তার ছবির উপর পা দিয়েছে, আমরা এটাকে খুব ধিক্কার জানাই। আমরা তার যে ছেলেটা ভাইরাল করেছে ছবি ইয়েটা, তার এগেনস্টে আমরা কমপ্লেন করবো।
তো কি স্যার স্যার স্যারের সঙ্গে কি কথা হলো আজকে? আটক করা হয়েছে ওকে?
স্যারের সঙ্গে না, আমরা স্যারকে বললাম, আমরা অনুরোধ করলাম পুলিশের কাছে যে এটা সঠিক তদন্ত করে যে আইনের ব্যবস্থা আছে, দিদির ছবিকে ভাইরাল করে এভাবে অপমানিত আমরা বোধ করছি, তার ইয়েতে অ্যাকশন নেওয়া।
দাদা, আপনার নাম?
বিমান দত্ত, সভাপতি, কুলটি ব্লক তৃণমূল যুব কংগ্রেস। স্লোগান বলুন।
হুম।
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।